জাপান। এই মালটা হচ্ছে 40 পিস, দোকানদার বিক্রি হচ্ছে 200 টাকা, আমরা ধরো মাত্র 90 টাকা বয়।
ঠিক আছে।
শীতের যদি 20টা প্রোডাক্ট যদি দেওয়া হয়, এর ভিতরে প্রথমে আছে এই মালটা আছে খাজা হচ্ছে হলো বর্তমানে, এটার মধ্যে আরেকটা আছে, ওটা হচ্ছে ছোট মাল, আমাদেরটা হচ্ছে হলো বড় মাল, লেভেল দেখে মাল নেবেন।
খাজা। হুম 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 হুম। আচ্ছা
এটা হচ্ছে হলো 120 টাকা বয়ম, কার্টুনে 36 বয়ম মাল থাকে।
আচ্ছা, কেমন বিক্রি হয় ভাই?
120 টাকা আমাদের থেকে কিনে দোকানদারে বিক্রি হবে 200 টাকা, আমরা ধরবো 120 টাকা, ঠিক আছে 110 টাকা।
ঠিক,
আর এক বয়মে থাকে হলো 150 পিস, 150 পিস 300 বিক্রি ধরবে 110 টাকা মাত্র আপনি এখন মাত্র 65 টাকা বয়ম ভাই, 80 টাকার বয়মের মাল মাত্র 65 টাকা বয়ম করছেন তো আপনি, এখন তো বলে দিলাম,
300 টাকা বিক্রি। হুম। আমার বিশ্বাস হচ্ছে না, এটা তো আমি ভিডিও করছি, 90 বিক্রি ভিডিও করছি। হ্যাঁ, চিনির দাম কমছে, দাম কমাই দিচ্ছেন মাত্র কত?
হ্যাঁ কমাই দিছি 65 টাকা বয়ম।
65 টাকা।
জি, এটা হচ্ছে হলো আপনার 20 পিস দোকানদারে বিক্রি হচ্ছে 200 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা,
এটা কিনা হচ্ছে মাত্র 100 টাকা বক্স। এটা প্রত্যেকটা চার দোকান আপনি যখন চা খাইতে যাবেন শীতকালে দেখবেন আপনি এগুলো আছে।
100। হ্যাঁ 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 হ্যাঁ, এটা থাকবে।
যদি সে এটা 10টা বই মাল বিক্রি করতে পারে, তারপরে সে প্রতিদিন 1000 টাকা হালায় ছাড়া লাভ করতে পারবে।
কেমন?
মাত্র 10টা বই মাল বিক্রি করবে চকো চকো।
আচ্ছা,
এই মালটা কিনা হচ্ছে মাত্র 220 টাকা বয়ম, দোকানদারে বিক্রি হচ্ছে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
350 টাকা কি সে দোকানে বিক্রি করতে পারবে না এই মালটা?
আর দোকানদার তো 150 টাকা লাভ হবে।
দোকানদার তারপরে 150 টাকা লাভ করবে।
জীবন ভাই, আসসালামু আলাইকুম। জীবন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। অনেকে মনে করে জীবন ভাই মানে ব্যবসা কি ছেড়ে দিয়েছে নাকি?
না না ভাই, কাজে কামের সময় পায় না তো, ভিডিও করার সুযোগ পায় না, এই কারণে আর কি করতে পারতেছি না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মোটামুটি দোকান কিন্তু আগের জায়গায় আছে।
জি জি জি,
আগে যে দোকান ছিল সেই দোকানই রয়েছে। আর আগে যে ভাই মাল বিক্রি করতো, বরং সে আগের তুলনায় মাল বাড়ছে, আইটেম বাড়ছে, আগের মতনই জায়গা রয়েছে।
হ্যাঁ আইটেম বাড়ছে, অনেক আইটেম বাড়ছে।
ঠিকানাটা ঢাকা চকবাজার
বেগম বাজার উত্তরা ব্যাংকের পাশে হাজী আব্দুল করিম ম্যানশন, 6 নম্বর করিম ম্যানশন।
করিম ম্যানশন। আচ্ছা, যারা আপনাকে চেনে তারা তো অলরেডি ফোনে ফোনে মাল নিচ্ছে।
হ্যাঁ
আর আজকে যে ভাইরা আসছে আমাদের পাবনা জেলা থেকে, আমাদের ভিডিও দেখে আসছে, এরকম যারা নতুন রয়েছেন, আপনারও কথা আমারও কথা, কি করতে হবে ভাই? দোকানে আসতে হবে।
যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এই যে আজকে যারা আসলো আপনার সাথে সামনে দেখলেন যে কিছু টাকার মাল কিনলো, ঠিক আছে, কাছাকাছি মানে আয়সা নিলে ভালো হয় প্রথম অবস্থা, পরবর্তী তার ফোনে অর্ডার করে মাল নিলে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, উনি কিন্তু একটা কথা বলেছে, সে কথাটা হচ্ছে কি ভাই, আমার এখানে আসতে ওনার 7,000, দুজন লোক আছে, 7,000 টাকা খরচ।
জি, 7,000 টাকা খরচ হয়েছে,
ভাই 50,000 টাকার মাল বিক্রি করলে 7,000 10,000 যদি লাভ হয়, তাহলে 7,000 টাকা খরচই হয়ে যায়, তাহলে কিছু থাকবে না।
তা লাভটা করবো কি
এর জন্য ভাই আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে এরকম। আমাদের আপনাদের আইটেম যেহেতু ভাই এটা সাপ্লাই ব্যবসা করা লাগে, যখন একটা মানুষ ধরেন 2 দিন ঘুরছে, মাল সেল হয়ে গেছে, আবার কি ঢাকা আসা সম্ভব?
আমাদের আইটেমটা না, তো অনেকবার আসলে তো কয় টাকা লাভ করবো, ভাড়া দিতে দিতে সে শেষ হয়ে যাবে।
এরকম মাসে তো 10 বার আসা লাগবে, কয় টাকা লাভ করবে? এক্ষেত্রে সলিউশন কি বলেন ভাই?
এই ক্ষেত্রে সলিউশন হচ্ছে হলো যারা নতুন কাস্টমার আছেন, নতুন উদ্যোক্তারা আছেন, তারা প্রপারলি দেখা যায় আপনারা সবকিছু বুঝা শুনে একবারে চলে আসবেন আমাদের কাছে, একবার আসবেন, রিকোয়েস্ট থাকবে যে একবার আসবেন, আইসা আমাদের থেকে মালগুলা কিনবেন, বা আমাদের কাছে এসে বলবেন যে ভাই আমি নতুন উদ্যোক্তা, আমার কি আইটেম দেওয়া যায়, আপনি আমার এত টাকার মধ্যে একটা আইটেম দেন।
হুম, হ্যাঁ, হুম,
তো আমি আমার 10টা কাস্টমারের পছন্দের অনুযায়ী যে 10টা কাস্টমার যে মালগুলো নেয়, যে মালগুলো নিচ্ছে, যে মালগুলো ধরেন বর্তমানে হিট, এই মালগুলো আমরা কি করব, তাদেরকে দিয়ে থাকবো।
আপডেট বর্তমানে যে মাল নিচ্ছে, হ্যাঁ, হ্যাঁ জীবন ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই? যেটা
প্রথমে যে বর্তমানে যেগুলো শীতে যেগুলো আনকমন মাল, যেগুলো হিট মাল, ওগুলো আমি দিয়ে শুরু করি।
যেমন দেখেন
বর্তমানে যদি শীতের যদি 20টা প্রোডাক্ট যদি দেওয়া হয়, এর ভিতরে প্রথমে আছে এই মালটা আছে খাজা হচ্ছে হলো বর্তমানে, এটার মধ্যে আরেকটা আছে, ওটা হচ্ছে ছোট মাল, আমাদেরটা হচ্ছে হলো বড় মাল, লেভেল দেখে মাল নেবেন।
খাজা। হুম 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 হুম। আচ্ছা
এটা হচ্ছে হলো 120 টাকা বয়ম, কার্টুনে 36 বয়ম মাল থাকে।
আচ্ছা, কেমন বিক্রি হয় ভাই?
120 টাকা আমাদের থেকে কিনে দোকানদারে বিক্রি হবে 200 টাকা, আমরা ধরবো 120 টাকা।
ঠিক আছে,
আপনি পাইকারি 150 টাকা 40 টাকা সেল করে দিয়ে দিতে পারবেন।
40 টাকা সেল করতে পারবো। ঠিক আছে।
এরপরে এখানে আরো দেখেন তোহা, এখানে মিল্ক ক্যান্ডি টফি আছে, তোহা মিল্ক ক্যান্ডি টফি আছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে হলো আপনার 40 পিস 100 টাকা বয়ম, দোকানদারে বিক্রি হচ্ছে 200 টাকা, আমরা ধরবো হলো 100 টাকা বয়ম।
ঠিক আছে, ঠিক আছে। দেখাচ্ছিলেন এখানে তো অনেক আইটেম আছে, দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে এটা দেখাইছি এটা হচ্ছে আপনার 40 পিস 100 টাকা কিনা 200 টাকা বিক্রি।
মানে এই খাবারটা আসলে ভালো ভাই, তাই না? বা এই আইটেম গুলো অনেক ভালো চলে, তাই না ভাই?
যেগুলো শীতের প্রোডাক্ট তো ভাই, এগুলো শীতের আনকমন প্রোডাক্ট তো, মালের মানটা ভালো।
আর মানটা ভালো না ভাই? মানটা ভালো আছে।
অনেকে বিভিন্ন কোম্পানি দিয়ে বাজারটা নষ্ট করে ফেলে, বাজে মাল বিক্রি করে।
কেমন দাম ভাই? আচ্ছা,
ঠিক আছে, আমাদের থেকে নেবে রেট একটু বেশি হোক না ভাই, যাতে ভালো প্রোডাক্ট আপনি পান, যাতে সেল করে যাতে মজা পান।
ভালো প্রোডাক্ট সেল করে মজা পাবেন ভাই।
এই মালটা হচ্ছে 40 পিস দোকানদারে বিক্রি হচ্ছে 200 টাকা, আমরা ধরো মাত্র 90 টাকা বই, মাত্র 90।
ঠিক আছে ভাই।
এটার মধ্যে 3টা 4টা কালার আছে।
হুম হুম হুম।
এই যে এটা তো বললামই, এটা কথা তো বললাম।
আচ্ছা।
এখানে এটার মধ্যে আরেকটা আছে বরফি আছে,
হুম হুম হুম। বরফি।
বরফি এটা হচ্ছে 40 পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো 200 টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তার 115 টাকা বয়ম, 115 টাকা বয়ম।
আচ্ছা ঠিক আছে, 115 টাকা বয়াম। আচ্ছা।
এখানে এরপরে বিরিং আছে, রসবরি আছে। এই যে বিরিং, এটা 50 পিস 250 টাকা দোকানদার বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র 90 টাকা বয়ম।
হুম, ঠিক আছে।
50 পিস 250 টাকা বিক্রি, ধরো মাত্র 90, ভাবা যায়, অনেক লাভ।
কি বলেন, তাহলে তো অনেক টাকা লাভ হবে।
এরপর এখানে রসবরি আছে, রসবরি 50 পিস 250 টাকা বিক্রি, ধরো মাত্র 90 টাকা বয়ম।
হুম হুম। ঠিক আছে,
ইব্রাহিমের মাল নেয় আজকে, আপনার টাকা পাঠান, টাকা পাঠাইছেন? আচ্ছা আপনি পাঠিয়ে দেন, পাঠিয়ে দিলে মালটা পাঠিয়ে দিতেছি।
ওকে। সো বন্ধুরা, এভাবে কিন্তু 64 জেলায় কন্ডিশনে মাল যায় না, ওনারা ফুল টাকা পেমেন্ট করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠিয়ে দেন, আমি মাল দিয়ে দিতেছি, মাল যাবো গা।
আর জীবন ভাই যেটা বললেন, মানে আপনাদের তো কন্ডিশন সিস্টেম নাই, ফুল টাকা পাঠায় না মাল চলে যায়।
হ্যাঁ, ফুল টাকা পাঠায় এটা আপনি মাল নিতে হবে। যে এখানে কাস্টমাররা ফোন দিতেছে দেখেন, তারাও কিন্তু ফুল টাকা পাঠায়, তারপর কি মালগুলো নিতেছে।
বুঝতে পারছি। হ্যাঁ,
আমি কেন মালগুলো কন্ডিশন করি না, আমি কিন্তু এর আগে আপনাকে বলছি।
অনেক আগে বলছেন, আবার শেষের দিকে বলা হবে কিছুটা।
জি জি টাকা, হ্যাঁ ভাই,
ওকে জীবন ভাই, আমাদের সংক্ষিপ্ত যারা রানিং আইটেমটা দেখেন ভাই, কারণ কি রানিং আইটেম গুলো দেখতে চাই অনেকে, একটু রানিং আইটেম গুলো দেখেন।
জি জি। এখানে যে কদমা আছে, কদমা হচ্ছে 40 পিস দোকানদার বিক্রি 200, আমরা ধরো মাত্র 65 টাকা বই। আমাদের মালের সাইজটা দেখেন, অনেক মালের সাইজ ছোট করে মালের রেট দিয়ে দেয়, কেউ বড় করে রেট দিয়ে দেয়, এক একজনের এক এক কোয়ালিটি।
লাভের আইটেম। আচ্ছা
এরপরে এখানে আরেকটা মাল আছে দেখেন, এটা হচ্ছে পিঠা কাঠি বলে এটা, এটা 40 পিস দোকানদার বিক্রি হচ্ছে 200, আমরা ধরবো বলে মাত্র 75 টাকা বয়ম।
ঠিক আছে,
এটা হচ্ছে হলো আপনার, না এটা হচ্ছে হলো আপনার 48 পিস 240 টাকা দোকানদারের বিক্রি, আমরা ধরবো মাত্র 120 টাকা বয়ম। এই মালে কিন্তু গেছে বসে 150 টাকা 60 টাকা রেট ছিল, এখন কিন্তু রেট কমছে, চিনির দাম কমছে, আমরা মালের রেট কমাই দিছি।
এখন দাম কমছে। ঠিক আছে ভাই।
অনেক আছে কাস্টমার কিন্তু দেখা যায় ঘরের পার্টি যারা সবসময় বিশ্বস্ত কাস্টমার কাছে মাল কিনে, তারা কিন্তু যখন রেট যদি কমে তারা কিন্তু রেট কমায় দেয় না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
আমাদের সিস্টেমটা হচ্ছে হলো মালের রেট যদি কমে আমরা আমার ছোট আর বড় পার্টি না, সবার আমরা রেট কমায় দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, যাতে বাজারে যাতে আমাদের সাথে কারোর সাথে কোনো কথা না হয়।
ঠিক আছে ভাই। না বাদে। আচ্ছা, দেখেন তারপর।
আচ্ছা, এরপরে এখানে নারকেলের লাড়ু আছে, নারকেলের লাড়ু, হ্যাঁ নারকেল লাড়ু মাত্র 90 টাকা বয়ম, 40 পিস।
হুম হুম শীতের ভিতরে ভালো চলে ভাই। হুম আচ্ছা আচ্ছা, ওকে, 90 টাকা বয়ম পড়বে।
দোকানদারে বিক্রি 200 টাকা বয়ম, মাত্র 90 টাকা বয়ম। অগ্রে মালটা দিয়ে দে আছে, দেখেন এগুলো ভাই সব শীতের কালেকশন ভাই আজকে।
হুম হুম আপনার ফোন দেন ভাই, ফোন দেন, প্রত্যেকটা এরকম রেট বলা যাচ্ছে না, আপনারা ফোন দেন, আমি জাস্ট কি কি কালেকশন করছি সেগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ প্রত্যেকটা রেট বলা যাবে না।
অনেকে বলে ভাই রেট বললে পরে আমার বিক্রি করতে কষ্ট হয়ে যায়। তো এগুলো কেমন দাম ভাই এগুলো?
এটা চকো কাপ, এটা রেট ছিল এখন, আগে ছিল 120, 30, 40, এখন রেট মাত্র 100 টাকা বয়ম, 50 পিস, 250 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা 60 পিসের আচার দোকানদারে বিক্রি হচ্ছে 300 টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে 155 টাকা বয়ম।
আচারগুলো ভাই? আচ্ছা আচ্ছা,
আপনারা মায়া ট্রেডার্সে আসেন, আমি বলি আপনারা আগে আসেন, ফোনে মাল না কিনেন, আগে আসেন, দেখেন অবস্থান দেখেন, বিবেচনা করবেন, তারপর আপনারা আমাদের থেকে মাল কিনেন, আগে আসেন।
ইয়েস, এটা প্রথমে শুরুতে বলছি।
এই কথা আপনি সহজে কেউ বলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চকলেট।
এরপর এখানে আর কিছু আইটেম দেখাই।
হুম
1 টাকার চকলেট, এটা হচ্ছে হলো 200 পিস দোকানদার বিক্রি 200, আমরা ধরবো হচ্ছে মাত্র 90 টাকা বয়ম।
ঠিক আছে,
2 টাকার চকলেট এখন কমাই দিছি ভাই, 880 টাকা কার্টন দোকানদারে বিক্রি হচ্ছে হলো 200 টাকা, 300 টাকা, 880 টাকা, কারণ এক কার্টনে থাকে 8 বয়ম।
880 টাকা কার্টুন, কয় পিস, কয় কার্টুন স্যার? 8 এরকম বয় 8টা,
প্রতি জার কিনা পড়তেছে 110 টাকা, আর এক বয়মে থাকে হলো 150 পিস, 150 পিস 300 বিক্রি ধরবে 110 টাকা মাত্র।
তাহলে 300 টাকা বিক্রি।
এটার মধ্যে 4টা 5টা কালার আছে ভাই, 4টা 5টা কালার।
ওকে ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনারা ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ভাই।
এইখানে আরো আছে আইটেম, এই যে শনপাপড়ি আছে 50 পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো 250 টাকা, আমার ধরবো হচ্ছে মাত্র 95 টাকা বয়ম।
ঠিক আছে ভাই, তারপরে দেখেন।
এখানে তিলের লাড়ু আছে, সন্দেশ আছে ভাই, আমার শীতের কালেকশন অভাব নেই।
শীতে ভালো চলে না ভাই?
এখন মাত্র 65 টাকা বয়ম ভাই, 80 টাকার বয়মের মাল মাত্র 65 টাকা বয়ম।
আমার বিশ্বাস হচ্ছে না, এটা তো আমি ভিডিও করছি, 90 বিক্রি ভিডিও করছি।
করছেন তো আপনি, এখন তো বলে দিলাম,
হ্যাঁ, চিনির দাম কমছে, দাম কমাই দিচ্ছেন মাত্র কত?
হ্যাঁ কমাই দিছি, 65 টাকা বয়ম, কমছে কমাই দিছি।
65 টাকা বয়াম। আর হিউজ চলতেছে কিন্তু বর্তমানে।
এখন চলছে তাজা সন্দেশ আছে 200 টাকা বিক্রি, অর্ধেকের চাইতেও বেশি লাভ।
আচ্ছা 65 কিনে বিক্রি হয় কত এগুলো? হাই হাই, তাহলে তো অনেক লাভ। আচ্ছা
এরপরে আসলে তার সন্দেশ আছে, তার সন্দেশ মাত্র 90 টাকা বয়ম 40 পিস, 90 টাকা বয়ম 40 পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে 30 পিসের সম্ভব রয়েছে, 30 পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো 150 টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র 80 টাকা বয়ম।
আর এগুলো ভাই?
এটা ক্ষীরমালা, এটা হচ্ছিল সম্পাপড়ির মধ্যে ভালো মাল আর কি, এটা 115 টাকা কিনা পরে দোকানদারে বিক্রি হচ্ছে 200, আমরা ধরবো হচ্ছে 115 টাকা বয়ম।
হুম শুধু যারা সাপ্লাই ব্যবসা করবেন যোগাযোগ করবেন ভাই। আচার দেখেন ভাই, চাটনি চাটনি।
জি, এই যে এটা হচ্ছে আচার, এটা হচ্ছে আপনার 170 টাকা বক্স কিনা পরে 24 পিস দোকানদারে বিক্রি 240, আমরা ধরবো 170।
হুম হুম হুম
এটা 10 টাকা দামের মাল, এটার মধ্যে আরেকটা আছে 5 টাকা দামের মাল।
70 টাকা। আচ্ছা আচ্ছা, হুম
এই যে ঋতু কাপ আছে, এটা বাজারে সবচেয়ে হিট মাল হচ্ছে 5 টাকা দামের এখন এই মালটা 5 টাকা দামের মালটা বর্তমানে হিট মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার 70 টাকা কিনা পরে 24 পিস দোকানদার বিক্রি 240।
ঠিক আছে।
এটার মধ্যে আরেকটা মাল আছে বেলুন আলা আচার আছে, এটা মাত্র 55 টাকা প্যাকেট কিনা পরে।
হুম ঠিক আছে ভাই,
ম্যাঙ্গো বার 125 টাকা এখন বর্তমানে 125।
125 ডায়মন্ড চকলেট।
ডায়মন্ড চকলেট হচ্ছে 105 টাকা 50 পিস, ডায়মন্ড কাটি চকলেট 105 টাকা 50 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আরেকটা আছে হলো দেখেন এটা ছড়া আছে আংটি দিয়ে আর হচ্ছে হলো ডায়মন্ড দিয়ে, এটা হচ্ছে হলো আপনার 32 টাকা ডর্জন, এক বান্ডিলে 5 ডর্জন 160 টাকা বান্ডিল।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম ঠিক আছে। হুম হুম আচ্ছা আচ্ছা,
এখানে আরো আইটেম আছে, কত আইটেম দেখাবো ভাই বলেন, আমার তো দেখা যায় জি জি জি, এটা হচ্ছে হলো আপনার 20 পিস দোকানদারি বিক্রি হচ্ছে 200 টাকা।
যেগুলো বর্তমান রানিং আইটেম ভাই। আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা,
এটা কি হচ্ছে মাত্র 100 টাকা বক্স। এটা প্রত্যেকটা চার দোকান আপনি যখন চা খাইতে যাবেন শীতকালে দেখবেন আপনি এগুলো আছে, এটা আছে কিন্তু ভাই।
100। হ্যাঁ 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 হ্যাঁ, এটা থাকবে। সুবর্ণ সুযোগ ভাই, ব্যবসা যারা 25 সালে ভাই 26 সালে ব্যবসা করতে চায়, এই যে আমাদের ভাইয়ের মতন বা আঙ্কেলের মতন ব্যবসা শুরু করতে পারবে।
জি জি, যে পারবে ইনশাল্লাহ। প্রমাণ তো আমি দেখাই দিলাম, আমি কি তাদেরকে ডাইকে আনছি?
20-30 হাজার টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করতে পারবে।
20-30 হাজার টাকা নিয়ে আসলে আপনারা আমি মোটামুটি সবকিছু দিতে পারবো।
কিছু আইটেম আপাতত শীতের আইটেম শুরু করেন, সন্দেশ।
আমাদের তো আইটেমের শেষ নাই, দেখা যায় শীতের আইটেম মানে আপনি 20-30 হাজার টাকা নিয়ে আসলে দেখা যায় একটা ব্যবসা করতে পারলেন।
ওকে ভাই, ভাই তেল নিয়ে কেমন সুযোগ আছে ভাই? এর আগে তেল ভাই আপনার মিলন মিলন ভি ভাই, ভাই বলেন তো ভাই বিরিয়ানি।
তেল তো দেখা যায়, তেল হিট, তেল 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 হিট, তেল আমার কাছে সবাই সঠিক রেটে পায়, তার জন্য সঠিক রেটের কারণে।
হ্যাঁ বলেন, সঠিক রেটে বলেন। ভিডিও শুরুতে বলছেন সঠিক রেট বলবেন, সঠিক রেটে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বর্তমানে 1450 টাকা কার্টন, 280 টাকা ডজন কিনা পড়ে,
280 টাকা ডর্জন কিনা পড়বে,
280 টাকা ডজন কিনা পড়ে, 24 টাকা 16 পয়সা পার পিস কিনা পড়ে, গাড়ি রেট আছে হলো 70 টাকা।
আপনি আরো কিছু কমে বিক্রি করতে পারবেন।
জি,
ওকে ভাই, তারপর লাভের আইটেম দেখান ভাই।
লাভের আইটেম দেখায়। আর এখানে আছে দেখেন বক্স ডলার আছে, নারিকেলের বক্স ডলার, শীতের মাল কিন্তু ভাই।
এই দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 50 পিস দোকানদারি বিক্রি 250 টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র 110 টাকা বয়ম।
ঠিক আছে।
এখানে আর লিচু কাঠি আছে দেখেন, 50 পিস 250 টাকা বিক্রি কিনা হচ্ছে মাত্র 50 টাকা বয়ম।
হুম হুম ঠিক আছে।
50 পিস 250 টাকা বিক্রি কিনা 150 টাকা বয়ম। এটা হচ্ছে হলো আইসক্রিম মাছ কাঠি, এটা হচ্ছে 50 পিস 250 বিক্রি কিনা হচ্ছে 150 টাকা বয়ম।
আর 100 টাকা লাভ। হুম হুম ঠিক আছে ভাই।
এটা 14 পিসের কোন, 24 পিসের কোন, এটা হচ্ছে 150 টাকা বয়ম কিনা।
হুম হুম হুম
এটা ভারী মাল, এটার মধ্যে কম দামি মালও আছে।
হুম হুম
এটা 150 টাকা কিনা, দোকানদারি বিক্রি 240 টাকা।
ঠিক আছে।
এখানে আংটি কদমা আছে, চোখ আছে দেখেন, চোখটা হচ্ছে বর্তমানে রয়্যাল পাই, চোখের রেট এখন কমা দিয়েছে ভাই, বড় চোখ হচ্ছে 220, হ্যাঁ 900 টাকার মাল 220, আর এই যে ছোট চোখ হয়েছিল 240, 5 টাকা এটা 10 টাকা বিক্রি।
হুম বড় চোখ 220। আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আংটি বল কদমা আছে, এটা হচ্ছে আপনার 30 টাকা ডর্জন।
30 টাকা ডর্জন। এই যে এখানে এই আইটেমগুলো অনেক ভালো চলে ভাই।
হ্যাঁ, এটা নতুন আইটেম, নতুন আইটেম আছে, এটা হচ্ছে নিমকি।
হুম
নিমকি দয়া করে আমি যে আইটেম গুলো দেখাবো নতুন, দয়া করে আমার থেকে নেওয়ার চেষ্টা করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছবি নকল করে আরেক দোকান থেকে মালগুলো নিয়ে না, তাহলে আমার দাবি থাকবে ভাই।
ও আচ্ছা আচ্ছা।
কারণ একটা নতুন মাল কালেকশন করতে অনেক মাথার কাম পায়ে ফালায়, এই মালগুলো কালেকশন করতে হয় ভাই, দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক আইটেম ভিডিওতে দেখানো যাবে না, কারণ কপি হয়ে যাবে।
সিক্রেট কিছু মাল আছে, এগুলো দেখানো যাবে না।
আপনি দোকানে আসলে সিক্রেট পাবেন।
আমাদের দোকানে যদি আসে তাহলে সিক্রেট মালগুলো আবার দেখাবো ভাই, ঠিক আছে।
ইয়েস ইয়েস, সুন্দর কথা বলেছেন। এগুলো পেয়ে যাবেন।
এই মালটা হচ্ছে হলো 40 পিস, এইটা এইটা, হ্যাঁ এটা এটা, আর ওখানে আরেকটা আছে এই যে এইটা।
এটা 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 হুম হুম
এই তিনোটা মাল আমরা আগে বিক্রি করছি 115 টাকা প্যাকেট 40 পিস, 200 টাকা দোকানদারে বিক্রি।
হুম
আমরা এখন ধরবো হচ্ছে 105 টাকা প্যাকেট, 40 পিস 200 টাকা বিক্রি।
ঠিক আছে।
হ্যাঁ, এরপরে দেখা যায় এই যে মশলা আছে মাত্র 50 টাকা কিনে 180 টাকা বিক্রি, 180 টাকা বিক্রি।
ওকে ভাই। হুম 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 শুধু 50 কিনবেন, 180 বিক্রি হবে। লাভের আইটেম।
আরেকটা আছে কম দামে, এটা নিলে 45 টাকা মাত্র 180 টাকা বিক্রি।
সস ভাই অনেক সময়।
সাই সস এটা হচ্ছে আপনার 40 পিস 200 টাকা দোকানদারে বিক্রি, 40 পিস 120 টাকা দোকানদারে বিক্রি।
হুম
আমরা ধরবো হচ্ছে মাত্র তারা পয়সা আছে ভাই, ঠিক আছে। ডং ডগ আছে, ক্রিসপি আছে, এগুলো আমাদের কাছে সব আছে।
চিপসের আইটেম। হুম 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 আবার মা বড় ভাই খুব বিখ্যাত ভাই, আমাদের পাবনা জেলায় দেখি প্রত্যেক দোকানে দোকানে বিক্রি হয়।
মা বড়ি আছে, মা বড়ি তো অনেক চলে ভাই, সব দোকানে দোকানে এগুলো পাওয়া যাবে। 40 পিস, এর মধ্যে 24 পিস 120 টাকা দোকানদারে বিক্রি, আপনার কিনা মাত্র 60 টাকা প্যাকেট।
হুম 60 টাকা এক প্যাকেট কিনা পরে 100 টাকা বিক্রি। খেলনা আইটেম ভাই মেলা মাহফিল হচ্ছে।
হ্যাঁ, খেলনা আইটেম, এটা হচ্ছে নতুন আইটেম, এটা হচ্ছে আমরা 32 টাকা ডজন কিনা পরে দোকানদারে বিক্রি 60 টাকা বিক্রি।
হুম ওকে।
এটার মধ্যে ডায়মন্ড দিয়ে দেখেন আরেকটা বেলুন দেওয়া আছে, এটা হচ্ছে 32 টাকা ডজন কিনা পরে।
আর আচ্ছা আচ্ছা, ওকে।
60 টাকা বিক্রি। এখানে বেলুনের আইটেম আছে আমার কাছে, চাটনির আইটেম আছে,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে মালের অভাব নেই,
দেখেন এখানে আরো আইটেম আছে। এই নতুন মালটা আছে, এটা হচ্ছে পরিমাল, এটা 40 পিস দোকানদার বিক্রি 120, 200 টাকা, আমরা ধরো মাত্র 110 টাকা প্যাকেট।
দেখেন। আচ্ছা আচ্ছা,
এই চাটনির মধ্যে এখানে দেখেন সস আইটেম আছে, দেখেন চাটনির মধ্যে কিন্তু দেখেন কালেকশন গুলো দেখেন, সবগুলো নতুন কালেকশন।
হুম হুম হুম, অনেক রকমের আছে। হুম হুম, এটা তারও ভালো ভাই, জলপাই চাটনি
এগুলো আরো এর মধ্যে 5টা 6টা আইটেম আছে, এগুলো সব ধরে দিছে ভাই। বর্তমানে এগুলো 60 টাকা প্যাকেট, জান 24 পিস 60 টাকা প্যাকেট।
60 টাকা প্যাকেট, আসেন পেয়ে যাবেন, মানে এরকম অনেক মাল আছে ভাই। আচ্ছা, হুম, ওকে ভাই, কিছু চায়না চকলেট দেখান যেগুলো।
সব মায়া ট্রেডার্সে পাবেন, আসবেন। চায়না চকলেট দেখেন, এই যেগুলো 10 টাকা দামের পুতুল ললিপপ, 30 পিস দোকানদারে বিক্রি 300, আমরা ধরবো হচ্ছে মাত্র 160 টাকা বক্স।
হুম হুম হুম, আচ্ছা, 160 টাকা, ওকে।
এটার মধ্যে দেখেন স্ট্রবেরি আছে, তরমুজ আছে, হ্যাঁ আরো আরো পুতুল আছে, আরো কিছু আইটেম আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলো আমাদের ঢাকার মধ্যে বিভিন্ন স্ট্যান্ডার্ড এলাকাগুলো যেগুলো 20 টাকা 30 টাকা পার সেল করা হয়।
ভালো দামে বিক্রি হয়ে থাকে। ইয়েস।
আর দেশ গ্রামে যদি হিসাব যদি করেন 10 টাকা করে সেল করলে এনাফ, 300 টাকা বিক্রি।
হুম হুম ভাই, কেউ যদি মনে করে যে 5টা আইটেম নিয়ে ব্যবসা করবে, তার ভিতরে একটা চকো চকো না ভাই?
চকো চকো
দেখেন তো ভাই, চকো চকো যেটা বললেন,
চকো চকো নিয়ে ব্যবসা হলো অর্ধ ব্যবসা ভাই।
যেমন
কেউ যদি প্রতিদিন যদি সে যদি এটা 10টা করে মাল বিক্রি করতে পারে, তারপরে সে প্রতিদিন 1000 টাকা হালা ছাড়া লাভ করতে পারবে।
কেমন?
মাত্র 10টা করে মাল বিক্রি করবে চকো চকো।
আচ্ছা,
এই মালটা কিনা হচ্ছে মাত্র 220 টাকা বয়ম, দোকানদারে বিক্রি হচ্ছে 500 টাকা, 350 টাকা কি সে দোকানে বিক্রি করতে পারবে না এই মালটা?
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা, আর দোকানদার তার 150 টাকা লাভ হবে।
দোকানদার তারপরে 150 টাকা লাভ করবে।
ইয়েস,
তার জন্য বলছি যে যদি প্রতিদিন 10টা বয়ম নিয়ে কেউ যদি বের হতে পারে, যদি সেল করতে পারে, তার প্রতিদিন 1000 টাকা কি এখান থেকে ইনকাম আছে।
হুম, লাভ হবে। উপরে দেখেন কি আইটেম।
এখানে আমাদের আসলে পুতুল আইটেম আছে, ওগুলো হচ্ছে পুতুল, এগুলো হচ্ছে 30 পিস দোকানদারি বিক্রি হলো আপনি 450 টাকা, 15 টাকা করে।
হুম হুম হুম, পুতুল আইটেম। আচ্ছা আচ্ছা,
আমরা ধরবো হচ্ছে মাত্র তারা হলো 210 টাকা বয়ম।
আবার এগুলো
চিরার মাল বর্তমানে 83 টাকা বয়ম। বাইন্দা লয়ে যা, লয়ে যা বাইন্দা।
83 টাকা, 83 টাকা বয়াম পড়বে না ভাই? ওকে।
এখানে এই যে বেসপা আছে, বেসপা 370 টাকা কিনা, দোকানদারি বিক্রি 20 টাকা করে, 36 পিস 720 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অনেক ইউজ পরিমাণে আপনার ইয়ে কালেকশন আছে। নতুন একটা খেলনা আছে, নতুন মাল, এই মালটা হয়েছিল আপনার 40 পিস দোকানদারি বিক্রি 200 টাকা, আমরা ধরো মাত্র 100 টাকা প্যাকেট।
হুম হুম হুম, আচ্ছা, 100 টাকা প্যাকেট।
আবার আসেন আমাদের কাছে, আমরা আরো কমাই দিব ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা জাস্ট আবারও বলছি 2026 সালের এটা আমাদের ভাইরাল প্রথম ভিডিও। ভিডিও শুরুতে বলা হয়েছে ভাই কাছে যেভাবে মাল চাইবেন সেভাবে পাইবেন, এক।
যেভাবে সবে সেভাবে পাবেন ইনশাল্লাহ।
দ্বিতীয়ত আপনারা না আসলে পরেও সেভাবে মাল পেয়ে যাবেন ভাই।
সোহেল এটা লিয়ে যা।
এখন ওই যেটা অনেকেই সবচেয়ে বেশি কমেন্ট করে যে এই যে মালগুলো নিচ্ছে, অনেকেই ভয়, প্রথম পর্যায়ে ভয় পায় যে আমি টাকা পাঠিয়ে দেবো, মাল কি আসলে আসবে কিনা, এই বিষয়ে।
হুম হুম আপনি তো নিজের চোখে দেখলেন ভাই, যে ভিডিও তো দেখলেন, যে কাস্টমার আসলো দেখলেন, আপনি কিন্তু তাদের থেকে কিন্তু কথা নিলেন, তারা কি বলছে আপনারে?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ। এখন বিষয়টা হচ্ছে সবাই টাকা পাঠিয়ে দিচ্ছে।
সবাই টাকা পাঠিয়ে দিতে হবে।
হুম হুম হুম,
আমি আবারও আমাদের এই জিনিসটা ক্লিয়ার করে দিই, আমরা কেন কন্ডিশনে মাল বিক্রি করি না। যারা আমার নতুন ভিডিও দেখতেছেন, আমি আবারও বলে দিই, আমাদের এই জিনিসগুলো হচ্ছে খাদ্য সামগ্রী আইটেম। আমরা এই মালগুলো যদি বিক্রি যদি কন্ডিশনে যদি করি, ধরেন আপনার কাছে সেল করলাম পাবনাতে, এখন আপনি কোনো কারণবশত মালটা নিলেন না, না নেওয়ার কারণে মালটা কি হবে, আমি যে পাঠাইছি, আমি পাঠানোর পর আমার একটা খরচ গেছে,
হ্যাঁ, চলে আসবে। অলরেডি 1000 টাকা ট্রান্সফার ভাড়া, 1500 টাকা খরচ, লিভার ভাড়া 500, 1500 টাকা খরচ।
হ্যাঁ ট্রান্সফার ভাড়া লেবার ভাড়া এখন এই খরচটা আবার কে দিবে? যদি মাল আপনার না নেন রিসিভ করে আমার মাল আবার আনতে হবে।
হ্যাঁ,
যদি যাইতে 1500 টাকা খরচ হয়, আবার আসতে যদি 1500 টাকা খরচ হয়, এরপর আমার এই মালটা কি ঠিক থাকবে?
1500 খরচ, এবং ওই মাল তো ঠিক থাকবে না, দুইবার যাওয়া আসা ঠিক থাকে না।
খাবার আইটেম কি ঠিক থাকে?
না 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 ভাই।
এই কারণে আমাদের এই মালগুলোর কন্ডিশন গুলো হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম অনেক মাল রয়েছে যারা নিতে পারবেন। যেমন এখানে দেখেন গিফট বক্স পেয়ে যাবেন, গিফট বক্স হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, গিফট বক্স, গিফট 30 পিস দোকানদারে বিক্রি হচ্ছে 150 টাকা, 5 টাকা করে আমরা ধরবো হচ্ছে মাত্র তার হলো 65 টাকা বক্স।
আচ্ছা ভাই, কত টাকা মাল বর্তমানে কুরিয়ারে পাঠাবেন? যেভাবে কুরিয়ারে মাল যাচ্ছে বর্তমানে কত টাকা মাল আপনি পাঠাতে পারবেন?
আমাদের থেকে যখন যারা খুচরা মাল নেবেন, খুচরা মাল যারা নিতেছেন, ধরেন 6 বম, 4 বম, 5 বম, তারা দোকানে এসে নিলে ভালো হয়। আর যারা ইনটেক মাল নিতে চাচ্ছেন, যে ভাই ইনটেক নিলে আপনার জন্যই ভালো, একটা আপনি যদি একটা ইনটেক কারণ যদি মাল নেন আপনার খরচটা কম যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম কার্টুনে কার্টুনে মাল গেলে আপনার মালটা ঠিক থাকে।
আর যদি আপনি হ্যাঁ কার্টন কার্টন মাল নিলে এগুলো আপনার কম যায়।
হুম হুম, কার্টুনে কার্টুনে মাল গেলে মালটাও ঠিক থাকে আর কি।
আমাদের কাছে সব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। হ্যাঁ, মালও ঠিক থাকে, মালও ভালো থাকে, ভাড়াটা কম যায়। এই জিনিসটা তো সবাই বুঝাইতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা, তবে আপনার দোকানে আসলে আপনি প্রত্যেকটা বয়াম থেকে এক বয়াম এক বয়াম করে যা খুশি নিতে পারবেন এক।
নিতে পারবেন,
তবে কুরিয়ার নিতে হলে আপনাকে মিনিমাম একটা অ্যামাউন্ট নিতে হবে, মিনিমাম 10-15 হাজার হলে
একটা অ্যামাউন্ট নিতে হবে। সে অ্যামাউন্ট আপনার 10 হইতে পারে, 20 হইতে পারে, 30 হইতে পারে, 50,000 হইতে পারে, 1 লাখ টাকা হইতে পারে, আমাদের কোনো আপত্তি না।
15 হতে পারে
আপনার যার যার সামর্থ্য অনুযায়ী আমাদের থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যারা ব্যবসা করতে আগ্রহী, আবার বলছে জীবন ভাই প্রতিষ্ঠান ঢাকা চকবাজার করিম ম্যানশন না ভাই?
6 নম্বর করিম ম্যানশন মায়া ট্রেডার্স, মার্কেটে ঢুকলেই 3 নম্বর দোকান, হাজি আব্দুল করিম ম্যানশন মায়া ট্রেডার্স 3 নম্বর দোকান ডান পাশে।
আচ্ছা, আবার ফোন দিবেন ভাই, এখানে একটা আছে telephone number, একটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, আর net telephone number TNT আছে, imo আছে।
তবে অনেক সময় বলে কি ভাই ফোন ধরেন, আসলে ফোন আপনি দেখেন ভিডিওর ভিতরে কতগুলো ফোন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং আপনারা যারা ব্যবসা করবেন ভাইকে হোয়াটসঅ্যাপে
বান্ধব বান্ধব হোয়াটসঅ্যাপে লিখে।
লিখে রাখবেন যে জীবন ভাই আমি ব্যবসা করতে চাই, আমি মাল নিতে চাই,
হ্যাঁ, যারা আমাদের সাথে কথা বলতে চান, ব্যবসায়িক সম্বন্ধে আলোচনা করতে চান, তারা দয়া করে আমার ভিডিও দেখার পরে রাতের 10টার পরে আমারে ফোন দিবে। 10টা থেকে 11টায় 1 ঘন্টা আমি আমার কাস্টমারদেরকে সুযোগ দেই, তাদেরকে দেই।
শুধু সুযোগ দেন, ভয়েস দেন
এটা হচ্ছে যারা নতুন ব্যবসা করতে চায় উদ্যোক্তা, তাদেরকে আমরা সময় দিই। আর আপনারা একটা কাজ করবেন, যখন আমার সাথে বেশি কথা বলার প্রয়োজন হবে দিনের বেলা বা সন্ধ্যাবেলা বা বিকেল বেলা, আপনারা আমার একটা হোয়াটসঅ্যাপে বা আমার ইমোতে আমার একটা মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে ইনশাল্লাহ প্রত্যেকটা মেসেজের উত্তর দিয়ে দিব, সবাই দিয়ে দিব।
ইনশাআল্লাহ।
অনেক কথা বলতে হলে পুরো বাংলাদেশের সাথে আমার কথা বলা সম্ভব না, ঠিক আছে?
ইয়েস ইনশাআল্লাহ। ওকে,
তার জন্য বলি, যারা যখন আমার সাথে কথা বলবেন আমার একটু মেসেজ দিয়ে রাখবেন।
বিরাশও পাওয়া যায় ভাই,
আমার কাছে ব্রাশ, মাজনি, সুপার গ্লু, আবজাব যা আছে সবই আছে।
আসেন দোকানে আসেন ভাই, দোকানে এসে এসে মাল নেন ইনশাআল্লাহ।
একদিন আসেন।